এই হলো বিবির বাজার। বাজার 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 দেখাচ্ছি, বিবির বাজার। যারা কুমিল্লার বাইরের, কুমিল্লার পশ্চিম অঞ্চলের যারা চেনেন না, এটা হলো বিবির বাজার, বর্ডার সাইড। এটা হলো বিডিআর ক্যাম্পের রোড। এবার দেন, নামাই দেন। নাম্বার লইছেন না এবার?
হ্যাঁ লইছি।
নাম্বার লইছেন না?
আমি লেছি আমি
আচ্ছা, একজন লই লইছে আসছে।
আমি ফোন দেবো আপনার, বুঝছেন নি? আপনি
আমাদের সময় তো
আচ্ছা, এটার রেটটা ব্যাংকে আপনি এবার নাম্বার রাখছেন না?
আমার নাম্বার তো আপনারটার মাঝে আছে। আমি রেটটা আপনার রেটটা বাইঙ্গিয়া আপনি আমার একটা মিস কল দিয়ে নাম্বার আছে না, বুঝলেন না?
ওটা হিরা বিদেশিটা বিদেশিটা অনেক একটা মা বাবা
বিদেশিটা? হ্যাঁ হ্যাঁ
তখনকা আপনার কি এদিকে দেখি দেশে
হ্যাঁ, এদিকে যা আছে দিয়ে যান।
এদিকে তাহলে এনে দুইটা আছে সাইডে দিদি এখন না বলো অপেক্ষা করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করক পাঁচ মিনিট, আমরা কি এদিকে আবার আমন
না
তো এবার আচরণ দেখাই হোক নাই, আমরা খারাই, আমরা করে লাই না বেশি দূরে
না না, ওই যে সামনে থেকে সামনে থেকে
সামনে দিয়ে এমনি দেখাই আয়া ফরক, আমরা ভিডিও করতে করতেই
এইবারে কি আসতে নিয়ে আসি
বুঝালে
তোমরা টান দিয়ে আইবার তো নাই দেখি আপনারা লই দিত,
ইয়া বাম দিকে যায় এনু।
আমরা ঘুরতে আসবো,
তাই আপনারা লই দেবো এটা।
আমরা যাই আবার আইতে দিলে
আচ্ছা ঠিক আছে, তার বাম দিকে যাওয়ার দরকার না, আমরা একটা দিকে না বেশি দূর নাকি?
আর না, এটা গাড়ি লেগে এদিকে
তো টান দিয়ে যান, টান দিয়ে যান, আমরা নামাই দিয়ে সাথেই থাকুন, ভিডিও যেহেতু আরো আছে, আস্তে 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 বাড়ি হেবো। এটা মজা কিতা পড়ছে ও
কাজীপাড়া কাজীপাড়া
গিলাতলি
গাড়ি কাজ করে নি।
কাজীপাড়া।
কাজীপাড়া, তাও বিবির বাজারের পাশেই। দর্শক, বিবির বাজারটা তো দেখিয়ে আসলাম। এটা হলো আমাদের গিলাতলি মৌজায়, বিবির বাজারের পাশে গিলাতলি মৌজায়। কত জায়গা কতটুক? তিন ঘন্টা জায়গা আছে এখানে, একবারে রাস্তার পাশে। এরকম যারা চাচ্ছেন রাস্তার পাশে বাড়ি করবেন। আর পিছনে এদিক দিয়ে আবার একটু রাস্তা বাদ যাবে, এদিকে রাস্তা কয় ফুট? ছয় ফিট না? এটা এনে ছয় ফিট বাদ যাবো নাকি? ছয় ফিট পিছনের প্লেট ফ্লটটা বিক্রি হয়ে গেছে। এখানে ছয় ফিট রাস্তা বাদ দিয়ে এই সামনের জায়গাটা পাবেন ছয় শতক, টোটালি ছয় শতক। Package price, sorry package price না, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা আট লক্ষ পঞ্চাশ হাজার। সেই হিসাবে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে আছেন, ফেসবুকে পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।